মেয়েরা অত রাতে বাইরে বেরোয় কেন? রবিবার দুপুরে সাংবাদিকদের সামনে এই মন্তব্যের পর বিকালেই প্রায় 360 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন মমতা ব্যানার্জি। বলেছিলেন তার মন্তব্যের অপব্যাখ্যা করা হয়েছে। মমতার পর এবার তারই দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারও বললেন, দলনেত্রী কখনোই এরকম কথা বলেননি। সোমবার বারাসাতে একটি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংসদ বলেন, উনি এটা বলেননি, কারো মুখে কথা বসাতে নেই, স্বচ্ছ সাংবাদিকতা করা উচিত। Don't make the news, যে নিউজটা আছে সেটাই পরিবেশন করা উচিত, সংবাদ তৈরি করে পরিবেশন করা উচিত নয়। মুখ্যমন্ত্রী কখনোই সেভাবে বলেননি। তাছাড়া আমাদের কারো এই ধরনের মানসিকতা নেই। এটা সংবাদ মাধ্যম বিকৃতি করে প্রচার করছে।
কেন্দ্র থেকে বিলটা পাশ করাতেন। এখানে ওনারা অস্তিত্ব জাহির করার জন্য ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু মানসিকতাটা ওনাদের এটা করার না। তাহলে ওনারা যে যে জায়গায়, যে যে রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে, সেই সেই রাজ্যে মহিলাদের নগ্ন করে, মাথার চুল ন্যাড়া করে, ঘোল ঢেলে ঘোরাচ্ছেন, সেটা কিন্তু ওনারা করতেন না। ভারতীয় জনতা পার্টি, ওনাদের যে একজন মন্ত্রী আছে, আপনারা জানেন, তিনি অত্যন্ত নারীবিদ্বেষী এবং এমন এমন কথা বলেন যেগুলো ভাইরাল হয়ে যায়। সুতরাং আমরা কিন্তু এইগুলোতে কোনো মতেই সায় দিতে পারি না। আমরা মহিলাদেরকে সুরক্ষিত রাখতে চাই। আমরা চাই যে যে দোষী সে শাস্তি পাক। আপনারা
বলছি দাদা, বিজেপির পক্ষ থেকে বিভিন্ন মেডিকেল কলেজে কলেজে যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা নেই, কি বলবেন?
ওদের কাজ ওরা করছে, যার যা কাজ তাই তো করবে। ওরা তো বিক্ষোভ ছাড়া ওদের তো একটা অস্তিত্ব প্রমাণ করার দরকার আছে, প্রয়োজন আছে, খুঁজে পাওয়া যায় না ওদের, হয় না? সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় না। রেস্ট্রিকশন প্রশ্ন নেই।
অনেক আগে বলেছিলেন
পোশাকটা নিয়ে বলবো আমি, এখনো বলবো ওইটাই যেটা বলেছিলাম সেটা।
স্বাধীনভাবে কাজ করলে কি সমস্যা হয়ে যাবে?
কিসে?
এই আপনি ভাষণে বললেন যে বিএলওরা যেন স্বাধীনভাবে কাজ করতে না পারে সেদিকটা খেয়াল রাখতে হবে।
সবাইকে নিয়ে কাজ করতে হবে। কারণটা হলো আমি যা শিখেছি দলের থেকে, যে মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছেন, এখন অভিষেক ব্যানার্জি শেখাচ্ছেন যে সবাইকে নিয়ে কাজ করতে হবে, সিনিয়র জুনিয়র পুরনো নতুন দেখলে হবে না, আমাদের কাজ করতে হবে। কারণ বিজেপিকে হটাতে হবে। বিজেপি রাজনৈতিক দল না, ওটা একটা সাম্প্রদায়িক দল। এই সাম্প্রদায়িক দলটাকে হটাতে হবে।
বিএলওরা সঠিকভাবে কাজ, স্বাধীনভাবে যাতে কাজ করতে না পারে সেটা সুনিশ্চিত করতে হবে, এটা আপনি ভাষণে বললেন।
কারা স্বাধীনভাবে কাজ করতে পারবে?
বিএলওরা
বিএলআর কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারবে। কিন্তু বিএলআর যে দলবাজি করে সেটা তো আমাদের দেখতে হবে। তারা তো নিশ্চয়ই দলবাজি করবে, এবং দলবাজি যদি করে তার জন্য আমরা বলবো আমরা স্বাধীনভাবে কাজ করতে দেবো। আমি নিজে কাউন্সিলর, আমি সবাইকে ডেকে বলেছি কী করে যারা কাজ হয়। কিন্তু বিএলআর যদি তারা দলবাজি করে তাহলে তো আমাদের দেখতে হবে। দলবাজিটা যেন না করে, নিরপেক্ষভাবে কাজ করুক, আপত্তি নেই।
এই ইনফরমেশন কি আছে? বিএলও
করতে পারে, বলা যায় কি? কেন বিজেপির কিছু মানুষ তো থাকেই, তারা বিজেপি এবং সিপিএম এর কিছু মানুষ থাকে, তারা দলবাজি করার জন্য আসে এবং মমতা ব্যানার্জিকে কিংবা তৃণমূল কংগ্রেসকে হেনস্থ করার জন্য নানা রকম করতে পারে, আর কিছু না। এবং আমি একটা বক্তব্য রেখেছি দলের কর্মীদের কাছে যাতে বিএলওরা কাজ করতে পারে এবং কাজ করে যেন তারা যেন দলবাজিটা না করে, দলবাজির ঊর্ধ্বে যেয়ে যেন কাজ করে, ঠিক আছে।
বলে দিয়েছে সবচেয়ে সেফ কলকাতায়, তাই না?
কিন্তু বারবার এই ধরনের ধর্ষণের ঘটনা
সব জায়গায় হচ্ছে, একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম মধ্যপ্রদেশে হচ্ছে। ওই একেবারে সাংঘাতিক ব্যতীত, এটা হওয়ার কথা নয়, হওয়া উচিত না, কোনো উপায় তো কিছু নেই।
আপনি কি ব্যথিত নন এই ধরনের ঘটনা?
হ্যাঁ হচ্ছে, সলিউশন হয় নাকি? এ তো যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে, কেউ চায় না। জানি না রামরাজ্য বলে কিছু ছিল কিনা তখন, হতো না কিনা বলতে পারবো না। কিন্তু আমি যতদিন জন্মেছি, বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো, এরমই চলে। আগের সময়ও চলেছে, এখনো চলছে, পরেও চলবে, হয়। কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিল, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন। না না, কোনো কারণ নেই, অনেক রকম প্রবলেম।
আপনি বহু আগে বলেছিলেন যে পোশাকের কারণে ধর্ষণের ঘটনা বাড়ছে।
হ্যাঁ, না না, একদম বলিনি। ওইটা পড়ার সম্বন্ধে যা বলেছিলাম সেটা রেকর্ডেড আছে, ওটা নিয়ে নিলেই হবে ওখান থেকে। ও আমাদের ওই জায়গায়, সরি, না এটা ক্লিয়ার বলবো না, বলা আছে। যা বলা।